এমন এক দেশে যেখান থেকে আর ফিরে আসে না সাতকানিয়া লোহাগাড়ায় সাইদি ভক্তদের মিছিলে পুলিশের গুলিতে নিহতদের অন্যতম তাহের তার মৃত্যুর পর তাহের পরিবারে করুণ চিত্র তুলে ধরছেন গোলাম মলামুরাদ তিন পর্বে ধারাবাহিকের আজ দেখুন দ্বিতীয় পর্ব ছবি তুলেছেন নাসিরুল আলম চট্টগ্রামের সাতকানিয়ার সাধারণ মানুষ দীর্ঘদিন থেকেই ধর্মপ্রাণ আর সহজ এখানকার ছদাহার এক নিভৃত পল্লীর গরিব অথচ কর্মঠ যুবক তাহের দারিদ্রের কষাঘাতে স্কুলের গন্ডি পেরনের আগেই সংসারের হাল ধরতে ডেকোরেশনের দোকানে কর্মচারী চাকরি নাই সে শিশু সন্তান আর জনম মায়ের মুখে হাসি ফোটাতে বিদের যাত্রার প্রস্তুতি শেষ করে এনেছিল তাহের দুদিন পরেই ছিল তাহিরের সৌদি আরব যাওয়ার শিডিউল গ্রামের আর দশটা যুবকের মতো মালনা সাইদির মুক্তির দাবিতে মিছিল অংশ নেয় সে

উম জানাল যদি আরো মারা জানালা আর কোনো আপত্তি নেই প্রিয় পিতার গলা জড়িয়ে প্রতিদিন ঘুমাতে যেত তাহিরের দু বছরের শিশু সন্তান কি বলে এখন তাকে সান্ত্বনা দেবে অভাগিনী মা এসব নিরীহ মানুষের মৃত্যুর কি সান্ত্বনা হতে পারে কে নেবে এর এমন প্রশ্ন এখন তার প্রতিবেশীদের গোলাম মাওলা মুরাদ দিগন্ত টেলিভিশন সাতকানিয়া চট্টগ্রাম